HSC দুই হাজার পঁচিশের রেজাল্ট যাদের মন মতো হয়নি তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি। একই সাথে আপনারা আমাদের মাধ্যমে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কী করতে হবে সেটা আমরা এখন জানবো। প্রথমেই হচ্ছে তারিখটা জানতে হবে আমাদের। বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হবে অক্টোবর মাসের সতেরো তারিখ এবং শেষ হবে কিন্তু অক্টোবর মাসের তেইশ তারিখ। শেষ সময়ের অপেক্ষায় না থেকে অবশ্যই আগেভাগে আমরা এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করে ফেলবো। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা পত্রের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা করে সরকারি ফি দিতে হবে। এই ফিটা কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই ফি দেওয়া ছাড়া আমরা কিন্তু আবেদন করতে পারবো না। যেখানে দুইটা পত্র রয়েছে সেখানে কিন্তু তিনশো টাকা দিতে হবে। আচ্ছা, এখন কারা এই আবেদন করবেন? যাদের মনে সামান্য সন্দেহ আছে অবশ্যই তারা সবাই এই বোর্ড চ্যালেঞ্জ করবেন, কারণ বিগত বছরগুলোতে হাজার হাজার শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরিবর্তন হয়েছে। সুতরাং অবশ্যই যাদের সন্দেহ থাকবে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো এখন আমরা জানবো যে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা কি করব। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য প্রথমে সরাসরি আমরা চলে যাব একটা ব্রাউজারে। ব্রাউজার হচ্ছে একটা ওয়েব অ্যাপ্লিকেশন বা একটা অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারি। তো আমি এখানে গুগল ক্রোম যে ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজারে আমি প্রবেশ করেছি। ব্রাউজারে প্রবেশ করার পরে আমরা একটা অ্যাড্রেস লিখব। সেই অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে এই যেখান থেকে দেখুন, অ্যাড্রেসটা কিন্তু আমি এখানে দেখা দেখিয়ে দিচ্ছি, re scrutiny education board results dot gov dot B D, এটি আপনারা লিখবেন। এই অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, re scrutiny education board results dot gov dot B D. এই ওয়েব অ্যাড্রেসে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এখানে কিন্তু এখন আমাদের যেহেতু আজকে ষোলো তারিখ, আজকে এই রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো সতেরো তারিখ আঠারো তারিখ আপনারা এখানে সম্পূর্ণ এটা দেখতে পাবেন। এখানে ওয়েব অ্যাপ্লিকেশনের যে সিস্টেমটা সেটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে খুব সহজেই আপনারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। তারপরে যদি করতে না পারেন অবশ্যই আমাদের সাথে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এজন্য আমাদের সাথে যোগাযোগের নাম্বার এই ভিডিওটার কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।